করে না সোনা, ঘুমিয়ে পড়ো।
দেখো এখন বাজে 1:40, 1:40 বাজে। আর এখন দেখো আমরা সবাই জেগে বসে আছি। এখানে বোন পড়ছে, এখানে মা বসে আছে। আর এইখানে কেন আমরা সবাই জেগে বসে আছি তার কারণ হচ্ছে এই যে ইনি এনার চোখে কোনো ঘুম নেই, সারা সকালে ঘুমোবে কিন্তু রাতে এনার চোখে কোনো ঘুম নেই, ভোর 5টার সময় ঘুমোবে।
ও সোনা,
এখন এনার নতুন নিয়ম হয়েছে, ভোর 5টা বাজবে তারপরে ঘুমোবে, তারপরে আবার কিছুক্ষণ পরে উঠে পড়বে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখো, এই যে মরানি দেখো ঘুমাচ্ছে না। এই যে মাম্মা, তুমি ঘুমাবে না? কখন ঘুমাবে? দেখো ফোনের দিকে কিরমভাবে তাকিয়ে আছে দেখো খালি। ও বাবা, তুমি কখন ঘুমাবে সোনা? কখন ঘুমাবে তার কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই যে কখন ঘুমোবে।
ঠান্ডা লাগছে বলো তো, ঠান্ডা লাগছে মানুষন? হ্যাঁ,
এখন আমরা কখন ঘুমাবো সেটাও জানি না যে কখন আমরা ঘুমোতে পারবো। এখন সবাই বসে আছি।
তোমার কি ঠান্ডা লাগছে?
এই রাতে এখন আদর হচ্ছে, এখন আদর করা হচ্ছে। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, কোনো ওর ঘুম নেই, ওর চোখে কোনো ঘুম নেই। এখন আদর খাচ্ছে দিদুনের, এখন দিদুনের আদর খাচ্ছে। আমাদের রাতে কখন ঘুমোতে পারবো জানি না। দেখো এখন খেলছে, কিভাবে খেলছে, দিদুনের সাথে খেলছে, দিদুনের আদর খাচ্ছে। দেখো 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 দেখো, দেখেছো কিভাবে খেলছে? এখন 1:40 বাজে, ঘুমোতে ঘুমোতে ভোর 5টা বাজবে আমাদের। তারপর আবার একটু পরে উঠে পড়বে, তারপর যে বেলা হবে তখন সারাদিন ঘুমোবে। এ মাম্মা, এই যে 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 মাম্মা,
ওই দেখো, এই দেখো, এই দেখো, ফোনটা দিয়ে
দেখেছো কিভাবে ফোনের দিকে তাকিয়ে আছো?
যেদিকে যাচ্ছে।
আরে আমি দাও, তুমি দাও, তুমি দাও।
হাত পা ঠান্ডা হয়ে গেছে সোনা রে। চ সোনা, ডাইনিং এ চ।
চলো টাটা, গুড নাইট।